সম্মানিত সহকর্মী ও আমার প্রিয় দেশবাসী, সকলকে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বরকাতহু। আজ সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আগামী পহেলা অথবা দোসরা মার্চ থেকে পবিত্র মাহে রমজান, বিশ্ববাসীকে রমজানুল মোবারকবাদ। ন্যাশনাল প্রেস সোসাইটির সকল সম্মানিত বিভাগীয়, জেলা, উপজেলা ও থানা কমিটির সহ সকল সদস্যদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা নিজ নিজ এলাকায় নিজ নিজ জেলা কমিটি বা উপজেলা, থানা বা ইউনিট কমিটির উদ্যোগে পবিত্র রমজান উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করিবেন। পাশাপাশি আপনার এলাকার দুস্থ, অসহায়, সুবিধা বঞ্চিতদের জন্য ঈদ সামগ্রী বিতরণের ব্যবস্থা করিবেন। উক্ত মহতী কার্যক্রমে আপনাদের ভূমিকা এবং এলাকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আপনাদের অগ্রণী ভূমিকা আমরা প্রত্যাশা করছি। দেশের বিভিন্ন সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যা দেখতে পাই, রাজনৈতিক পরিস্থিতি যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে পরিবর্তন হতে পারে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির কিছুটা ঘাটতি দেখা যাচ্ছে, ছিনতাইকারী, চাঁদাবাজির সংখ্যা বেড়ে গেছে। উক্ত পরিস্থিতি মোকাবেলা করার জন্য আপনাদেরকে প্রত্যেকের ভ্যালিড আইডি কার্ড, ফিতা, প্রত্যয়নপত্র, এমনকি ইউনিফর্ম সাথে রাখতে হবে। যে কোনো পরিস্থিতি মোকাবেলা আপনারা সক্ষমতার সহিত যেন নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারেন। কোনো রকমের ব্যত্যয় বা সমস্যার সৃষ্টি হলে আপনার কেন্দ্রীয় কমিটির সাথে যোগাযোগ করিবেন, ইনশাআল্লাহ আপনাদের সব ধরনের সহযোগিতা করা হবে। একটা জিনিস মনে রাখবেন, সেফটি দাই সেলফ, নিরাপত্তাই আপনার প্রথম। আপনার নিরাপত্তার জন্য যা যা করণীয়, আপনার পরিবারের প্রত্যেক সদস্যদের নিরাপত্তার জন্য যা করণীয়, প্রত্যেকটি বিষয়ে আপনারা সচেতন থাকবেন এবং নিজেদেরকে সংরক্ষিত রাখবেন। ধন্যবাদ। ন্যাশনাল প্রেস সোসাইটির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমি সাংবাদিক মোহাম্মদ মাহবুবুল ইসলাম সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ হায়াত কামনা করছি। আল্লাহ হাফেজ।